এই যে আপনার এক এক করে শার্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। এই হচ্ছে একটা কালো বেগি বাম্বু সেলাইয়ের ভিতরে, আর এই হচ্ছে একটা শার্ট, যে হাফ শার্ট কিবং কলার, এগুলো সব কিন্তু ভাই খুব ভালো মানের কাপড়। এটা দেখেন, এটা দাম হচ্ছে ভাই 850, এটা দাম হচ্ছে 600।
একেবারে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনার।
তো চলেন আমরা আবার দেখাই এটা এই ব্ল্যাক কালার সাথে কোনটা দিবা।
আচ্ছা,
এই যে কালারটা দেখেন, অলরেডি 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এখান থেকে 100 ডিসকাউন্ট পাচ্ছেন, আর কোনো ডিসকাউন্ট আশা করি দিতে পারবো না, আর আপনারা চাবেনও না।
রাইট, এর সাথে ওল্ড মানি পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। হ্যাঁ,
এমনকি সামনের সাইডে আপনি দেখেন কোমর হচ্ছে আপনার 28 থেকে 36। আর যারা করস পকেটের জন্য আমার মাথা নষ্ট করে দিয়েছিলেন তাদের জন্য করস পকেট নিয়ে আসছি।
ওকে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটাও করস পকেট থাকবে। আর করস পকেট ভাই ছোট থাকবে না, বড় থাকবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে। আমাদের সাথে রয়েছে নাজমুল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, আল্লাহ রাখসালাম ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কি থাকছে?
আজকে ভিডিওতে ভাই এই যে আমাদের কাছে জিন্সের প্যান্ট থাকবে বিকিং কাপড়ের, তারপরে বেগি থাকবে।
আচ্ছা,
যেহেতু এই আমি আপনাকে পুরো প্যাকেজটা দেখে দিই, আজকে আমাদের এই প্যাকেজটা থাকবে, এরকম টি শার্ট বেগি থাকবে, তারপরে আপনার এরকম শার্ট থাকবে ডপ শোল্ডার, হ্যাঁ কিবং কালারের, ওল মানি শার্ট থাকবে।
আচ্ছা, ফুল প্যাকেজটা থাকবে কিবেন কালারের। আচ্ছা, বর্তমানে ট্রেন্ডি শার্টগুলো।
হ্যাঁ, এই যে আমি যে পরে আছি একটা আছে, এরকম ফর্মাল প্যান্ট থাকবে।
হ্যাঁ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ মিস করবেন না। আশা করি যার প্যান্ট শার্ট বা টি শার্ট যারই লাগবে সব আপনি নিতে পারবেন, এক ভিডিওতে সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক ভিডিওতে দেখতে পাবেন। আচ্ছা, সব লোকেশনটা জেনে নিব।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। আর আমরা এছাড়া আমাদের সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশন?
তো চলেন আমরা শুরু করি।
আচ্ছা, কি
প্রথমত আমরা শুরু করতে চাচ্ছি হচ্ছে বেগি প্যান্ট দিয়ে।
বেগি প্যান্ট দিয়ে না?
হ্যাঁ, যে বেগি প্যান্ট দিয়ে, বেগি প্যান্টে এ দেখেন, হ্যাঁ
আচ্ছা, সলিডের ভিতরে।
সলিডের ভিতরে বেগি প্যান্টের সাথে এখানে আসো, এই যে আপনার এক এক করে শার্টগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাক সাইডটা কেমন হবে? ব্যাক সাইডটা? আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড।
এরকম প্যাকেজ সহকারে নিয়ে যাবে।
এরকম প্যাকেজ নিতে পারবেন। তাহলে আমি আপনাকে দামটা একটু বলে দিই, এটার দাম হচ্ছে 800, এটার দাম হচ্ছে 600।
আচ্ছা
হ্যাঁ, আর এখানে অনেকে বলতে পারে ভাই দুইটা একসাথে নিলে কি আছে? ভাই যা আছে দুইটা একসাথে একদম, আমাদের কোনো এখানে অফার নাই।
আচ্ছা, কত থাকবে?
হ্যাঁ, আগে বলে দিই, সেক্ষেত্রে আরেকটা অফার আছে। অফারটা হচ্ছে যদি কোনো ভাই 2-3 পিস নেয়, সেক্ষেত্রে 3-4 পিস নিলে আমরা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলেন আমরা এক এক করে দেখাই দিই, কথা কম বলে আমরা আগে প্রোডাক্টগুলো দেখাই।
আচ্ছা
এ হচ্ছে একটা কালো বেগি বাম্বু সেলাইয়ের ভিতরে, আর এই হচ্ছে একটা শার্ট। শার্টটা হচ্ছে আপনার চায়না কাপড়ের, শার্টটার কাছাকাছি আসলে আপনি বুঝতে পারবেন কাপড়টা খুবই সফট। হ্যাঁ, এ হচ্ছে, এটার দাম হচ্ছে 800, শার্টটার দাম হচ্ছে 600।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো চলেন আমরা এক এক করে সবগুলোই দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম দেখেন, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটার দাম 800, এটার দাম কত?
চাইলে তো সিঙ্গেল পিসও নেওয়া যাবে, তাই না?
600, 600।
600।
হ্যাঁ, এই যে একটা,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন পাবেন আপনারা।
এই যে হাফ শার্ট কিবন কলার, এগুলো সব কিন্তু ভাই খুব ভালো মানের কাপড়। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একটা, এটা হচ্ছে আনাজ যেটা পড়ছে আর কি।
আচ্ছা, এই দেখেন মাত্র হচ্ছে হুম হুম
হ্যাঁ, পকেট ছাড়া একবার সিম্পলের ভিতরে। এবং দেখেন আলহামদুলিল্লাহ 6 ফিট, আপনার লম্বা কিছু করতে হবে না, লম্বা কিছু করতে হবে না।
ওকে,
হ্যাঁ, এই যে কিবন কলার শার্টটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
আপনারা ম্যাচিং করে নিতে পারেন। কম্বোটা কত জানো প্রাইসটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 800, এটার দাম হচ্ছে 600। আর এগুলা আরো অনেক টাকা বিক্রি করা যায়।
একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
আমরা দোকানে এগুলো 700 বিক্রি করি। এই জন্যই বলতেছি আমরা কোনো অফার আগে যে আসে না ভাই 900 টাকা বলে আবার কম যে দুইটা নিলে কম, এরকম কিছুই না। এটা 800, এটা 600, একবার ফিক্সড।
হুম হুম আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
হ্যাঁ, অনেক কালেকশন রয়েছে, সবাই ভিডিওটা একটু সময় নিয়ে দেখেন। তাছাড়া আছে আমাদের কাছে এই যে বেগি ট্রাউজার আছে, হ্যাঁ, এগুলোর সাথে আপনারা শার্ট নিতে পারবেন।
আচ্ছা, সলিডের ভিতরে, তাই না? দেখেন এই একটা শার্ট নিতে পারবেন। এই সলিড ব্যাগিগুলো কত করে?
তারপরে চলেন আমরা এক এক সলিড ব্যাগগুলো, এগুলো সেম প্রাইস 800 টাকা।
এগুলো 800 টাকা না?
হ্যাঁ, এগুলো পিছনে ব্যাক সাইডটা দেখেন, কাজটা দেখেন।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলো নিতে পারবেন। এ দেখেন শার্টটা দেখেন কতটা সুন্দর ভাই, এটা যেই পরবে ভালো লাগবে, যেই কোনো কিছুর সাথে পরবেন ভালো লাগবে।
আচ্ছা, আপনারা শার্ট এবং ব্যাগি কম্বো প্যাকেজ নিতে পারবেন
প্যাকেজ নিতে পারবেন। এটা হচ্ছে কত 800, শার্ট কত 600।
600 টাকা। আচ্ছা, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তারপর চলেন আমরা আমাদের কাছে আরো কিছু ব্যাগই আছে।
এই দেখেন একেবারে আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা।
এটা দেখেন ব্যাগে কাজ দেখেন সুন্দর করে কাজ করা আছে।
আচ্ছা, ব্যাগি হচ্ছে 800,
এগুলো হচ্ছে কত 800 টাকা। এখানে আবার একটা কথা আছে, এখানে আমাদের কাছে একটা টি শার্ট চলে আসছে।
এটা কত থাকবে? হুম হুম
হ্যাঁ, টি শার্টটা হচ্ছে আপনার 850।
850।
হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা। 800 টাকা হওয়ার কারণ হচ্ছে আপনার কাপড় কোয়ালিটি আর জিনিস।
আচ্ছা আচ্ছা,
এই যে আনাজ পরে আছে, খুব সুন্দর একটা কালার পরে আছে। এই কালারটা হবে, ব্ল্যাক কালারটা হবে, এই কালারটা হবে, আরো কয়েকটা কালার আছে। আমি ভিডিওটা এক এক করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এ দেখেন
অনেক কালার আছে দেখেন, আপনারা চাইলে কিন্তু
এই কালারটা হয়তো মেসিং হয়ে যাবে, আপনার চাইলে এই কালারটার সাথে এই কালারটা নিতে পারবেন। এটার দাম 800, এটা হচ্ছে 850।
ম্যাচিং করেও তো নেওয়া যাবে, তাই না? আচ্ছা, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন।
হুম
আর আমাদের পিকচারগুলো আমাদের পেজে সম্পূর্ণ পিকচারগুলো দেওয়া আছে।
হুম এই যে দেখেন
এই একটা কালার দেখেন, এই কালারটার সাথে এই কালারটা খুব সুন্দর যাবে আমার মনে হচ্ছে।
কফি কালারটা দেখেন, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, ম্যাচিং করে নিতে পারবেন।
ব্যাগই হচ্ছে 800 আর টি শার্ট হচ্ছে 850।
আর এটা হচ্ছে 850।
ওকে,
তো চলেন এখন আমরা কিছু আপনাকে ফর্মাল দেখাই আর কি। ফর্মাল আগে প্রথম আমরা এক কালারটা একটু দেখাতে যাচ্ছি।
আচ্ছা, হুম হুম অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে পেয়ে যাবেন।
এক কালারটা দিয়ে শুরু করি। এক কালারটা হচ্ছে আপনার এই যে,
হ্যাঁ, এই দেখেন ফর্মালটার কালেকশন দেখতে পাচ্ছি, ব্লু কালারটা না?
এটা হচ্ছে আমাদের ব্লু, ডিপ ব্লু, এটা লাইট ব্লু না ভাই, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড যে ব্লু সেটা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে কি আপনারা চেক শার্ট পরবেন নাকি ওরমানি পরবেন,
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যা যেটা ভালো লাগে। যেহেতু পুরো ভিডিওতে আমরা শার্ট প্যান্ট একসাথে রাখতেছি, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটার দাম হচ্ছে ভাই 850, এটার দাম হচ্ছে 600। আর কাপড়টা দেখেন, এই কাপড়টা দেখেন, এটা এক্সপোর্টের কাপড়, এটা কালার কস কিছু হবে না, তো বুসকে উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের প্যান্টটাও সেম, প্যান্টটা হচ্ছে আপনার চায়না ফেব্রিক্স, ফিটিংটা বাংলাদেশি। আমাদের কোয়ালিটিটা দেখেন ভাই,
হ্যাঁ।
দেখেন কোয়ালিটি দেখেন আপনারা, খুবই সুন্দর কালেকশন।
আর এটার সাইজটা হচ্ছে, আমি কিন্তু এত সাইজটা তো বলতে ভুলে গেছি, আমাদের সাইজগুলো হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত সবগুলো সাইজই অ্যাভেলেবেল হবে। আর শার্ট আর টি শার্ট যেটাই বলেন, এটা সাইজ হচ্ছে তিনটা M L XL। হ্যাঁ, আর বডির মাপটা আমাদের পেজে আমরা দেওয়া আছে। এটার দাম হচ্ছে কত? 800 টাকা। এটার দাম কত? 600 টাকা। হ্যাঁ, তো চলেন আমরা এক এক করে আমরা ফর্মাল প্যান্টগুলো আর শার্টগুলো দেখা দিচ্ছি।
600 টাকা।
এই কালারটা দেখেন,
ফর্মাল কালার, এইটা কালারটা কিন্তু সুন্দর আছে ভাই, বুকসার তো উঠবে না তাই না?
এই কালারটা কিন্তু একবার অস্থির ভাই। এটা যদি বুশ করে টাকা ইনশাল্লাহ আপনি ব্যাক পাবেন, নাহলে আপনি অন্য কোনো মাল নিয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর প্রথমত হচ্ছে আপনাদের কিন্তু প্রথম কোনো টাকা দিতে হচ্ছে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যদি মনে করেন যে হ আলহামদুলিল্লাহ আমার প্রোডাক্ট যেটা চেয়েছি সেটাই পেয়েছি, তো আপনার প্রোডাক্ট রাখবেন, না হলে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। হ্যাঁ, আর আরেকটা কথা যেটা হচ্ছে যে অনেকে আছে যে আমরা এরকম একটা অফার দিচ্ছি যে আপনারা প্রোডাক্ট নিয়ে টাকা দিতে পারবেন, অনেকে আছে অযথা অর্ডার দিচ্ছেন, প্রোডাক্ট রিসিভ করছেন না, ফোন বন্ধ থাকতেছে, দেশের বাইরে চলে যাচ্ছেন। তার জন্য বলবো যে যারা নিতে চাচ্ছেন তারাই অর্ডারটা দিবেন। হ্যাঁ, তো চলেন, এই যে একটা পেন আছে সুন্দর কালার, এটা হচ্ছে আপনার আকাশি কালার বলে, এই একটা কালার আছে, একটা চেক শার্ট আছে, খুব সুন্দর কাপড়টা ভাই, খুবই অস্থির একটা কাপড়,
আচ্ছা, এই গরমের মধ্যে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
গরমের জন্য আরাম হবে আর কি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে কত? 800, 600।
800 আর 600।
জি, তো চলেন আমরা আবার দেখাই এটা, এই ব্ল্যাক কালার সাথে কোনটা দিবা, এই যে কালারটা দেখেন,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর আছে ভাই, খুবই সুন্দর।
এটার সাথে ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর একটা মেসিং হয়েছে ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাক কালারের সাইজ পাচ্ছেন আপনি 28 থেকে 36, এটা পাচ্ছেন M L XL, এবং কি সাইজ আমাদের প্রত্যেকটাই অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে।
আচ্ছা,
আর এগুলো প্রাইস হচ্ছে 800, 600।
800 আর 600।
জি, প্রাইসটা বারবার বলার কারণ হচ্ছে যেহেতু ভাইয়েরা কোনো দামাদামি করবেন না মেহরবানি করে। এই কালারটা দেখেন, এই কালার সাথে একটা চেক শার্টটা খুব সুন্দর যাবে।
দেখেন চেকের কিন্তু কালেকশনগুলো খুবই সুন্দর।
আপনারা এগুলো দেওয়ার কারণ হচ্ছে আপনারা অফিসিয়ালি যেমন পড়তে পারেন, অফিসিয়ালির জন্য এগুলা দেওয়া আর কি। হ্যাঁ, এটা হচ্ছে 800, 600।
800 আর 600।
জি, এই একটা দেখেন,
ওকে, এই একটা কালেকশন দেখতে পারেন, হ্যাঁ খুবই সুন্দর।
এই একটা কালেকশন দেখেন। এটা কিন্তু ভাই অনেকে কিন্তু আরো বেশি টাকা সেল করে, অনেকে বলতে পারে ভাই 800 টাকা একটু কম রাখেন, দুইটা নিবো একসাথে। ভাই আগেই বললাম এগুলো আমরা 900 করে সেল করার কোনো ঘটনা নেই, এগুলো আমরা 900 1000 করে সেল করি। ভিডিওর জন্য আমরা অলরেডি দাম কমাই দিচ্ছি, এখান থেকে কোনো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা,
আগে বলে দিই এখান থেকে কোনো ডিসকাউন্ট হবে না। এই প্রোডাক্টটা পাচ্ছেন 800, শার্টটা পাচ্ছেন 600। এই শার্টটা কোথাও কিনতে গেলে দামাদামি করেন আর যাই করে, একটা শোরুমে কিনতে গেলে আপনার লাগবে 700 টাকা।
রাইট।
অলরেডি 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এখান থেকে 100 ডিসকাউন্ট পাচ্ছেন, আর কোনো ডিসকাউন্ট আশা করি দিতে পারবো না, আর আপনারা চাবেনও না। প্রাইজে সাইজটা অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই নিতে পারবেন। দাম হচ্ছে প্যান্ট 800, শার্টটা 600।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন রয়েছে, শার্ট রয়েছে।
এটা দেখেন,
এটা আবার ডাবল পকেটের মধ্যে চেক শার্ট, তাই না?
হ্যাঁ এটা ডাবল পকেটের ভিতরে আছে, এটা স্ন্যাপ বাটনের ভিতরে। আমি আপনাকে বাটনগুলো একটু দেখাই, আমাদের বাটনগুলো খুবই সুন্দর।
প্রাইস তো সেমই থাকবে নাকি?
প্রাইসটা এটা একটু 50 টাকা বাড়বে, 650 টাকা হবে, 650 টাকা হবে, এটা 800 টাকা হবে।
650 টাকা। আচ্ছা,
তো চলেন এখন আমরা কিছু চেক দেখাই।
চেকের ভিতরে না, ফর্মাল চেকগুলা।
হ্যাঁ হ্যাঁ, ফর্মাল চেকগুলো হ্যাঁ, চেকের কাপড়টা দেখছেন ভাই, অনেকটা সফট এবং কি একদম বাইরের মধ্যে একটু চিকচিক করতেছে কাপড়।
চমৎকার, একদম সফট।
এটা চায়না কাপড়। হ্যাঁ হ্যাঁ, আর এটা ব্র্যান্ডের নামটা আমি না বললাম।
এটা
আর এটা ভিতর দেখেন কাজটা খুব সুন্দর করে করা হয়েছে। এখানে আপনার গামটা আটকানোর জন্য এটা দিবে আর কি। এটা আপনি ফর্মালি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চেক শার্ট ডাবল পকেটের ভিতরে। এটা হচ্ছে 850, এটা 650 টাকা। এটা 850, এটা 650। এক কালারটা আপনার পাচ্ছেন কত? 800।
800,
আর ওই যে চেক শার্টটা পেয়েছিলেন কত? 600। এখন আমাদের এটা হচ্ছে স্টেপের ভিতরে, এটা পাচ্ছেন আপনারা 850, 650 আর 650।
850, 650।
জি, তো চলেন আমরা এক এক করে সবগুলো কালার দেখা দিচ্ছি, কারণ আমরা ভিডিওটা বেশি বড় করবো না।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
সবাইকে বলবো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমাদের কাছে এখনো জিন্স প্যান্টের বাকি আছে।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দেখেন, এটা হচ্ছে 850, এটা হচ্ছে 650। এটা বাটামগুলো দেখেন, এটা শার্টটা একটু দেখেন।
চেকের কালারগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখেন, এরপরে কিন্তু আরো কালেকশন রয়েছে।
তারপরে এই একটা দেখেন,
হুম হুম
এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি এই শার্টের এই কালারটা খুবই ভালো লাগতেছে ভাই। এই কালারটা আপনি যেই পরবেন খুবই ভালো লাগবে।
হুম খুবই সুন্দর।
এটা দেখেন সুন্দর একটা, একবারে গরমের জন্য পরার জন্য বেস্ট।
হুম হুম
আর ভিতরে কাপড়টা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা
যেহেতু হ্যাঁ সামনে আমাদের উৎসব আছে, আমাদের না মূলত আমাদের অন্য ভাইদের উৎসব আছে, আপনি নিতে পারবেন এগুলা। হ্যাঁ, আর আমরা এক এক করে সবগুলো কালার দেখা দিচ্ছি, সময় বেশি নিব না, সবাই একটু দেখবেন আর কি।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এটা হচ্ছে 850, শার্টটা হচ্ছে 650। শার্টের প্রতিটি কালারই খুবই চমৎকার ভাই।
আচ্ছা
হ্যাঁ,
দেখেন হিউজ প্রোডাক্ট আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তারপরে যে আপনার এই একটা
হ্যাঁ শার্ট হচ্ছে 650 আর প্যান্ট হচ্ছে 850 টাকা।
650 আর হচ্ছে 850 টাকা। সরি, এটা আমরা 800 করে দিচ্ছি আর কি।
800 800।
এটা একটু আমাদের প্রাইসটা একটু কম আছে, তার জন্য একটু কমাই দিলাম।
ওকে দেখেন,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিছু ওলমানি শার্ট আছে, আমরা আপনাকে ওলমানি কিছু শার্ট দেখাই।
হুম হুম এই প্যান্টের সাথে ওল্ড মানি পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে।
এই দেখেন
হ্যাঁ
রনি ভাই, দেখেন এরকম ফর্মাল প্যান্টের আর এই ওলমানি শার্টটা এখন আমাদের কাছে একবারে ভাইরাল আর কি।
আচ্ছা,
ওলমানি শার্টটা আমি যে কালারটা পরছি আপনারা সেই কালারটাও পাবেন।
ব্ল্যাক এর মধ্যে হোয়াইট চেক।
ব্ল্যাকের ভিতরে আপনার চেকটা আর কি খুবই সুন্দর ভাই, কাপড়টা পরে খুব আরাম পাবেন। এই গরমে আমি পরে রয়েছি আলহামদুলিল্লাহ, পরে আরাম পাবেন। এটার সাথে চাইলে আপনার ফর্মাল প্যান্ট নিতে পারবেন, ফর্মাল আপনারা এগুলো নিতে পারবেন। এটার ভিতরে এই একটা কালার, এই কালারটা তো অস্থির। আর ওই কালারটা কোথায় ভাইয়া? ওই কালারটা লো, এই কালারটা দেখেন।
আচ্ছা, এই কালারটা সুন্দর আছে।
আমি প্রথমত আপনাকে এই কালারটা একটু দেখাই। এই কালারটা কিন্তু খুবই চমৎকার ভাই, এটার সাথে এটা পরতে পারবেন। এখন চলুন আমরা কিছু জিন্স দেখাই। হ্যাঁ, জিন্সের ভিতরে আমি আপনাকে বলি, কারণ হচ্ছে যে আমরা যেহেতু এই দেখেন, এটা হচ্ছে বিকিং কাপড়, বিকিং কাপড়।
আচ্ছা, ভিকিং কাপড়, মানে এগুলো তো 12 মাসই পরা যায়।
হ্যাঁ, বিকিং কাপড়, এটা হচ্ছে আপনার আমাদের ডাবল পার্টের কাপড়টা হচ্ছে ডাবল পার্ট, এবং কাপড়টা চায়না কাপড় অরিজিনালটা। হ্যাঁ, এটার সাথে কি আপনি ওলমানি পরা যাবে?
পরা যাবে অবশ্যই।
পরা যাবে। তো পরা গেলে চলেন আমরা কালারগুলো দেখি। আপনার প্রথমত একটু লাইট কালারটা দেখাও।
আচ্ছা, এই কালারটা ডিমান্ডিং বেশি, তাই না?
এই কালারটার সাথে আমি চাচ্ছিলাম যে এই কালারটার সাথে আপনারা এই কালারটা একটু ট্রাই করতে পারেন।
যেই ভাই আপনি হয়তো এটা পরে অফিস করতে পারবেন না, জিন্সের প্যান্টটা পরে আপনি একটু বেড়াতে যাবেন, এই কালারটা ট্রাই করে নিতে পারেন। এটার দামটা হচ্ছে ভাই 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
জি, এটার দামটা হচ্ছে 1000 টাকা। কেন 1000 টাকা? এটা হচ্ছে আপনার বিকিং কাপড়, চায়নাটা অরিজিনালটা এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটার দাম 1000।
ওকে,
আর ওরমানি পাচ্ছেন আপনারা মাত্র 650। মাত্র কত টাকা?
650।
650 টাকা। হ্যাঁ, এই কালারটা আপনারা নিতে পারবেন।
ওকে,
তারপরে চলেন আমরা আরেকটা দেখাই। এই যে দেখেন,
এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা। হ্যাঁ, মাত্র হচ্ছে
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
প্যান্টটা হচ্ছে 1000 টাকা, শার্টটা হচ্ছে 650 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর শার্ট পাবেন আপনারা, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপরে চলেন আমরা আরেকটা কালার দেখাই।
এই একটা দেখতে পারেন। হ্যাঁ,
এই কালারটা খুবই সুন্দর, ভিতরে মানে পিছন সাইডের কাজটা এমনকি সামনের সাইডে আপনি দেখেন
হুম হুম,
কতটা সুন্দর ভাই।
আচ্ছা,
মাত্র কত পার প্যান্টটা ভাই? 1000 টাকা।
1000 টাকা।
আর শার্টটা হচ্ছে 650 টাকা।
অনেক শার্টের কালেকশন আছে, আর প্যান্টের কালেকশন কিন্তু অনেক। সব হচ্ছে বিকিং প্যান্ট না?
এই দেখেন সবগুলা বিকিং প্যান্ট। আজকে মূলত আমরা ফর্মাল আর হচ্ছে বেগি আর বিকিং প্যান্টের উপরে আমরা একটু ফোকাস দিয়েছি আর কি। আর শার্ট যেহেতু আছে আর কি।
ভিডিওটা একটু বড় হলে আপনারা সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ,
এই শার্টটা দেখেন ভাই, এটা স্টাইলের জন্য আর কি।
এটা কি কাপড় জানো?
আমাদের শার্টগুলো প্রতিনিয়ত আপডেট আসে আর কি, আর আমাদের পেজে আপডেট দেওয়া হয়, আর পেজে লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো আপনাদেরকে।
ওকে,
তো চলেন এখন মূলত আমাদের শার্টগুলো আপাতত আমরা আর নাই আর কি, নাই বলতে আমাদের আরো আছে যেগুলো আমরা দেখাচ্ছি না, এখন শুধু আমরা প্যান্টটা দেখাই ভিডিওটা শেষ করবো, সবাই একটু সাথে থাকবেন।
আচ্ছা,
এই প্যান্টটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, কাপড়টা কিন্তু স্টিচ হবে, 70% স্টিচ হবে। হ্যাঁ,
ওকে, অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আর হচ্ছে চলেন আমরা এক এক করে প্যান্টগুলো একটু দেখাই দেই। এটা ব্যাক সাইডের কাজটা দেখেন, এই হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ।
চমৎকার। ফ্রন্ট সাইডটা কিন্তু সুন্দর আছে, তাই না?
আর কোমর হচ্ছে আপনার 28 থেকে 36, 28 থেকে 36, দাম পড়বে 1000।
28 থেকে 36, 1000। ওকে,
তারপরে চলেন এই কালারটা দেখেন ভাইয়া।
ব্ল্যাকের ভিতরে, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক, এটা হচ্ছে সেন্ডি কাপড় বলে, এটাও সেন্ডি কাপড় বলে।
সেন্টি কাপড়।
এটা আমরা মূলত এটা 1000 করে বিক্রি করলে আমাদের সামান্য প্রফিট থাকবে, তারপর আমরা 1000 করে দিয়ে দিচ্ছি। কাপড়টা আপনি হাতে পেলে বুঝতে পারবেন এটা কালার কস্ট গ্যারান্টি। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি কালারই গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এইটা দেখেন ভাই,
এটা কিন্তু সুন্দর আছে, তাই না? চমৎকার, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখেন,
আর এই প্যান্টে তো রঙ কষে গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
দাম পড়বে 1000 টাকা। এই একটা কালার দেখেন ভাই, প্রতিটি কালারই খুবই সুন্দর, প্রতিটি কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার।
এটাও কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা,
আর যারা করস পকেটের জন্য আমার মাথা নষ্ট করে দিয়েছিলেন তাদের জন্য করস পকেট নিয়ে আসছি।
ওকে,
এটা হচ্ছে ব্যাক সাইড। যারা আমার ভিডিও থেকে বা আগে নিয়েছেন, আমার দোকানে নিয়েছেন, তারা অবশ্যই নিউজটা তাদের কাছে চলে যাবে। এই দেখেন করস পকেটটা।
ক্লোজ পকেট, তাই না?
জি, যারা চাচ্ছেন এই করস পকেটে তাদের জন্য বলবো এটা নিতে পারেন, প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
জি, তারপরে এই একটা আছে অ্যাটিটিউডের, এটাও আপনার করস পকেটে পেয়ে যাচ্ছেন।
ওকে, মাত্র 1000 টাকা পড়বে। এটাও ক্লোজ পকেট থাকবে।
হ্যাঁ, এটাও করস পকেট থাকবে। আর করস পকেট ভাই ছোট থাকবে না, বড় থাকবে। হ্যাঁ, এ দেখেন আমার হাতটা কোথায় আসছে, এখানে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা।
জি, তারপরে এই একটা আছে, এটার দাম পড়বে মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা।
এখন আপনারা হয়তো অবাক হইতে পারেন জি ভাই 1000 টাকাতে টাচ করে 800 চলে আসলেন কেন, 900 টাকা বলতে পারতেন। কেন বলছি, কারণ এটা কাপড়টা হচ্ছে ওই কাপড় থেকে এটা কাপড়টা একটু একটু কম আর কি।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে ডাবল পাটা, এটা সিঙ্গেল পাট কাপড়, হ্যাঁ, তার জন্য এটার দামটা কম। এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে আপনার ভালো করে দেখে নেন, এই ব্যাক সাইডে আমাদের ছবি দিবেন, আমরা আপনাকে সম্পূর্ণ ছবিটা পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
এটাও 800 টাকা না?
জি,
বাহ, মাত্র 800 টাকা।
800 টাকা।
ও
তো চলেন এখন দুইটা ব্ল্যাক ডেমন আছে আমাদের কাছে। দুইটা ব্ল্যাক ডেমন বলতে একটা ব্ল্যাক ডেমন আছে, একটা ইন্ডিয়ান আছে।
আচ্ছা,
আমি আপনাকে দুটোটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনি ইন্ডিয়ানটা গুজরাটি কাপড় যেটা বলে আর কি, এটা হচ্ছে ক্রস পকেটের ভিতরে, আপনি ফর্মালি ইউজ করার জন্য বেস্ট হবে। এ দেখেন, হ্যাঁ, আর এটা ব্যাক সাইডটা হচ্ছে আপনার
এটা কত থাকবে? এটা কত থাকবে?
এটা থাকবে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর এই হচ্ছে একটা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে, এটার প্রাইসটা থাকবে
এটা কত থাকবে?
1050 টাকা, 1050 টাকা।
1050। কালার করে তো গ্যারান্টি থাকবে।
কালার কস গ্যারান্টি ইনশাল্লাহ। তো ভিডিওটা আমরা আর বড় করতেছি না ভাই, অলরেডি মেবি 15 মিনিট হয়ে গেছে বা 10 মিনিট হয়ে গেছে, যেহেতু এতক্ষণই হয়েছে। আশা করি আপনারা দোকানে চাইলে দোকানে আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গলি। এছাড়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, আর যা যেটা লাগবে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।